ইউটিউব এবং ফেসবুক আমরা সকলেই ইউজ করে থাকি, কিন্তু ইউটিউবে যে ওয়াচ হিস্ট্রি থাকে, মানে আমরা যে ভিডিও একবার দেখে যাই সেই ভিডিও দেখার যে হিস্ট্রি থাকে, সেই হিস্ট্রি কিন্তু আমরা কম বেশি প্রায় সকলেই চেক দিতে পারি বা সবাই দেখতে পারি যে আসলে কোন ভিডিওটা আমরা একটু আগে দেখেছি, এবং কোনো প্রয়োজনীয় ভিডিও দেখে থাকলে সেটা আমরা আবার রিপিট করে মানে ইউটিউবে ওই হিস্ট্রি চেক দিয়ে হিস্ট্রি থেকে খুঁজে বের করে আবার সেটা দেখে নিতে পারি। কিন্তু ফেসবুকে আমরা এরকম অনেক ভিডিও প্রয়োজনীয় যেগুলো দেখে ফেলি, কিন্তু হঠাৎ করে স্ক্রলের কারণে অথবা হাতের কোনো নাড়াচাড়া লেগে হঠাৎ করে দেখা যায় যে সেই ভিডিওটি হারিয়ে যায়, নিউজ ফিড থেকে হারিয়ে যায় এবং আমরা আর পরবর্তীতে সেই ভিডিও খুঁজে পাই না। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ফেসবুকের ওয়াচ হিস্ট্রি চেক দেওয়া যায় এবং আপনার প্রয়োজনীয় ভিডিও খুঁজে বের করতে পারেন এই ওয়াচ হিস্ট্রি থেকে। তো প্রথমেই আমরা প্রবেশ করব ফেসবুকে, আমাদের ফোনে যে ইনস্টল করা আছে ফেসবুক অ্যাপ, সেই ফেসবুকে প্রবেশ করার পরেই আমরা চলে যাব আমাদের ফেসবুকের হেডারে যে থ্রি ডট অপশন, সেই থ্রি ডটে যাওয়ার পরে আমরা নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার পরেই সেটিং অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন যে সেটিং যে অপশনটি, এই সেটিং অপশনে আমরা ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করার পরেই আমরা যে পেজে প্রবেশ করব, সেই পেজে প্রবেশ করার পরে আমরা নিচে কিছুক্ষণ স্ক্রল করব। স্ক্রল করার পরেই আমরা দেখতে পাবো একটি অপশন অ্যাক্টিভিটি লগ নামে, এই দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লগ নামে একটি অপশন আছে, এই অপশনে আমরা ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পরেই আমরা নতুন আরেকটি পেজে চলে আসবো। এই পেজে এসে দেখতে পাচ্ছেন উপর দিয়ে public post, public tag, live videos, story activity সকল কিছু লেখা আছে। এই পাশেই দেখতে পাবেন আপনি যদি স্লাইড করেন, তো স্লাইড করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এই ভিডিওস ওয়াচড, দেখতে পাচ্ছেন ভিডিওস ওয়াচড, এই যে একটি অপশন, এই ভিডিওস ওয়াচ অপশনেই রয়েছে আপনার যে হিস্ট্রি, মানে ইউটিউবে যে আমরা হিস্ট্রি খুঁজে থাকি সেই হিস্ট্রি এই ভিডিও ওয়াচড অপশনে রয়েছে। তো ভিডিও ওয়াচড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ করে ফেলেছি সেই আমাদের ফেসবুকের হিস্ট্রিতে, সেই আমাদের ফেসবুকের যে ওয়াচ হিস্ট্রি মানে ভিডিও ওয়াচ হিস্ট্রি, সেই হিস্ট্রিতে ঢুকে পড়েছি। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা সকল যে আমরা ভিডিও দেখেছি সেই সকল ভিডিওর হিস্ট্রি। তো বন্ধুরা, সকল ভিডিওর হিস্ট্রি আপনি চাইলে এখানে ক্লিয়ার ভিডিও ওয়াচ হিস্ট্রি লেখা আছে, এখান থেকে আপনারা সকল হিস্ট্রি ডিলিটও করে দিতে পারেন। এরকমভাবে আপনারা আপনাদের যে ওয়াচ হিস্ট্রি সেটি অনায়াসে রিল্যাক্সে খুবই সহজভাবে বের করে ফেলতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। যারা জানতেন না তারা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে পারলেন। আশা করি এরপর থেকে আর প্রবলেম হবে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনার যদি মনে হয় যে ভিডিওটি আপনার কাজের, তো আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন অবশ্যই।